প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মাসুদ রানা, বরাবরের ন্যায় আবার একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আর আজকের বিষয়বস্তু বর্গ নির্ণয়। এটি সাধারণত ক্লাস 6-7 এর স্টুডেন্টদের জন্য, ইভেন 8-এর জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটি টপিকস। এখান থেকে কিছু প্রশ্ন পরীক্ষা এসে থাকে। আশা করি আজকের ক্লাসে তোমাদের উপকারে দেবে। তো চলো শুরু করা যাক। এখন বর্গ নির্ণয় করতে হলে প্রথমেই যেটা জানা দরকার সেটা হলো সূত্র, এই বর্গের সূত্র। এই পাশে আমি তার সুবিধার জন্য আমি লিখে রেখেছি বর্গ নির্ণয় সূত্রগুলো। মূলত বর্গের জন্য যে সূত্রটা লাগে সেটা হলো এই প্রথমে a plus b whole square এবং a minus b whole square, এই দুইটা সূত্র। যদি প্লাসের ফর্মুলা আসে তাহলে আমরা এটা দেবো a plus b whole square, অর্থাৎ a plus b whole square সমান a square plus 2ab plus b square এবং a minus b whole square সমান a square minus 2ab plus b square। এই দুইটা সূত্র দিয়েই আমরা মূলত সমাধান করব। তো এখন আমরা যে কোনো একটা সংখ্যা নিই, যেমন আমরা এখান থেকে আমরা নিতে পারি 3x plus 4y। এখন 3x কে আমরা এ ধরবো এবং 4y কে বি ধরবো। তো এ প্লাস বি, এখন এটাকে যদি আমরা বর্গ নির্ণয় করতে বলে তাহলে আমরা এটা হোল স্কয়ার দিয়ে দেবো। এখন ফরম্যাটটা চলে আসছে এই যে এই সূত্রের মতো, a plus b whole square মতো। তাহলে এটাকে আমরা এ, এটাকে বি ধরলাম, তাহলে a plus b whole square। এখন এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা কি আমরা জানি, a square plus 2ab plus b square। তাহলে এ স্কয়ার, এ স্কয়ার মানে a square plus 2 a মানে এটা ধরেছি 2a, b মানে 4y, 2ab plus b square মানে এটা 4y square. তাহলে এখন যদি 3কে আমরা বর্গ করি, বর্গ করলে কত হয় 9, 9 এবং এক্স কে বর্গ করলে হয় এক্স স্কয়ার প্লাস 3 24 এক্স ওয়াই গুণ করে দিলাম, প্লাস 4কে যদি আমরা স্কয়ার করি তাহলে হয় 16 এবং ওয়াই স্কয়ার করলে হয় ওয়াই স্কয়ার। এই হলো আমাদের অ্যান্সার। খুব সহজে আমরা বর্গ নির্ণয় করতে পারি। এখন এটা আমরা শিখলাম প্লাসের, এখন যদি আমরা মাইনাসের হয়, মাইনাসেরটা কিভাবে করতে পারি? এখন আমরা মাইনাসের জন্য আলাদা একটা সংখ্যা নিই। সংখ্যাটা এমন হতে পারে 5a minus 3b, 5a minus 3b। এটাকে আমরা কি করবো, আবার বর্গ নির্ণয় করবো। বর্গ ক্ষেত্রে আবার আমরা স্কোয়ার করে দিই। সবাই খেয়াল করো এখানে যে এটাকে আমরা এ ধরছি এবং এটাকে বি ধরছি, তাহলে a minus b whole square। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা যে এটা, a minus b whole square সমান a square minus 2ab plus b square। তাহলে এ স্কোয়ার মানে এটাকে এ ধরলাম, এটাকে বি, তাহলে a square minus 2a মানে 5a, B মানে 3b, minus 2ab plus b square।
তো এখন আমরা 5কে যদি আমরা বর্গ করি বা স্কোয়ার করি তাহলে হয় 25 আর এ স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10, 10কে আমরা 3 দ্বারা গুণ করলে 3 10 30, এ বি প্লাস 3 তিরিকে 9 বি স্কোয়ার। এটা হচ্ছে মাইনাসের, অর্থাৎ মাইনাস দিয়ে আমরা সহজেই বর্গ নির্ণয় করতে পারি। এখন যদি এইভাবে কোনো ফর্মেটই না থাকে তখন আমরা কিভাবে বর্গ নির্ণয় করতে পারি? অনেক ক্ষেত্রে এইটা আমি এখন যেটা সমাধান করবো এটার ক্ষেত্রে ছেলেরা অনেক ভুল করে। যেমন 90 রয়েছে, এটাকে আমরা কিভাবে বর্গ করব, এটার সূত্রের সাথে কিভাবে বর্গ করব? এখানে শুধু এ আছে, বি তো নেই। তাহলে আমরা কি করব, খুব কাছাকাছি একটা সহজ সংখ্যাকে কল্পনা করব, তার সাথে আমরা যোগ করে অথবা বিয়োগ করে আমরা এ এবং বি বানিয়ে নেব। এখন 90 এর খুব কাছের একটি সহজ সংখ্যা হলো 100। তাহলে 100-র ভিতরে যদি আমরা 10 বিয়োগ করে দিই তাহলে এ এবং বি পেয়ে যাচ্ছি। তাহলে 100 হচ্ছে আমাদের কি এ আর 10 হচ্ছে বি, তাহলে A minus B whole square, এই যে ফর্মুলা। আবার সেম একই রকম A square minus 2 A B মানে এটা প্লাস বি স্কোয়ার। এখন যদি আমরা এটা কি করি, বর্গ করি, তাহলে 1 আর এবং 0 ডবল হয়ে যাবে, তাহলে দুইটা আছে চারটা হয়ে যাচ্ছে, মাইনাস 2000 প্লাস 100, তাহলে হচ্ছে কত, <clears throat> এটার ভিতরে বিয়োগ দিলে 8000 প্লাস 100 সমান 8100। এটাই আমাদের অ্যান্সার। তাহলে খুব সহজেই আমরা সূত্রের সাহায্যে এইভাবে আমরা বর্গ নির্ণয় করতে পারি। তো আজকের মতো এই।